আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়তই খামার ও কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। তো আপনারা আমার স্ক্রিনে যেই মেশিনগুলো দেখতে পারতেছেন, এই মেশিনগুলো হলো ধান ঝাড়া ডোল মেশিনের। এখানে গাড়ি সিস্টেম আছে, নিচে গাড়ি আছে ভ্রাম্যমান, আর এখানে গাড়ির মধ্যে গাড়ি আছে এবং ফ্যানও আছে। জিনিসে দেখেন ফ্যান, আর এই যে এই দিক দিয়ে ফ্যানের বাতাস বের হবে, পিছনে ধানের আটি ধরে দাঁড়াবেন, ধান আঁচড়াবেন, আর এই বাতাসের মাধ্যমে ধানের যে চিটা আবর্জনাগুলো পরিষ্কার হয়ে যাবে। আমাদের কাছে বিভিন্ন সাইজ আছে, আমাদের কাছে যে বিয়াল্লিশ ইঞ্চি আছে, যে বত্রিশ ইঞ্চি আছে, তারপর ছত্রিশ ইঞ্চি আছে, আটচল্লিশ উনপঞ্চাশ ইঞ্চি আছে, ষাট ইঞ্চি আছে। যেমন বত্রিশ ইঞ্চি দুইজন দাঁড়ায়, ছয়ত্রিশ ইঞ্চি পিছনে দুইজন দাঁড়ায়, তারপর বিয়াল্লিশ ইঞ্চি পিছনে তিনজন দাঁড়াইতে পারে, আটচল্লিশ ইঞ্চি উনপঞ্চাশ ইঞ্চি সাইজগুলো পিছনে চারজন দাঁড়াইতে পারে। তারপর ওই যে ষাট ইঞ্চি দেখেন, ওইটা ফ্যান সিস্টেম, এটা এটা পিছনে আপনার পাঁচজন দাঁড়ায় ধান মারাই করতে পারবে। ভিউয়ার্স, আমাদের কাছে হুম এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভুট্টা মারাই কল, বিভিন্ন সাইজের ভুট্টা মারাই কল। এই যে এগুলো পায়ে চেপে, এখানে এখানে মোটরের প্রয়োজন হয় না, মেশিনের প্রয়োজন হয় না, এটা পায়ে চেপে আপনার ধান মারাই করে নিতে পারেন। এটা পিছনে দুইজন দাঁড়িয়ে, এটা অনেক হেভি এবং মজবুত করে তৈরি করা। আর ইচ্ছা করলে আপনারা এখানে এই ছোটো প্রিমিয়ামটা খুলে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ছোটো প্রিমিয়ামটা খুলে, তারপর নিচের এই যে প্যাডেলটা খুলে এখানে পুলি লাগিয়ে আপনারা মোটর লাগাতে পারবেন কিংবা ইঞ্জিনও লাগাতে পারবেন। আর এখানে যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা মোটরের মেশিন, মোটর দিয়ে চলবে, ইভেন ইঞ্জিন দিয়েও চলবে। এখানে মোটরের চ্যাসিস করা আছে নিচে, আর এখানে ইঞ্জিনটা একটু সামনে বা পিছনে রেখে আপনারা এখানে পুলি দেওয়া আছে, পুলির মধ্যে ইঞ্জিনের পুলি আর এই মোটরের পুলির মধ্যে ফিতা লাগিয়ে আপনারা ইনশাল্লাহ ধান মারাই করে নিতে পারেন। ভিউয়ার্স, এখানে আরেকটা মেশিন দেখেন, এই মেশিনটা মূলত এখন সেল হয়েছে। এটা ফ্যান সিস্টেম, গাড়ি সিস্টেম, ধান ঝাড়া ঢোল মেশিন, এটা ভ্রাম্যমান। তো এই মেশিনটার নাম হচ্ছে সিএনজি সিলভার। মেশিনটার নাম সিএনজি সিলভার দেওয়া হয়েছে এই কারণে যে এটা সিলভার কালার। আর কথা হলো যে আপনার আপনারা যেন সহজে আমাদের কাছে বলতে পারেন। ধান ঝাড়া ঢোল মেশিন এবং মারাই মেশিন তো আরও অনেক ধরনের আছে। তো আপনারা দেখার পরে আপনার নামটাও হয়তো যেন আমাকে বলতে পারেন, আমি সহজেই মেশিনটা চিনে নিতে পারি যে কোন মেশিনটা আপনারা চাচ্ছেন। তো এই কারণে এক একটা মেশিন এক একটা নাম দিয়ে থাকি। এই মেশিনটার নাম হলো C N G silver, model C N G silver. এটা ফ্যান সহ গাড়ি সহ মেশিন। এখানে ইঞ্জিন আছে, কেউ ইঞ্জিন নেয়, কেউ আবার কেউ নেয় না, কেউ মোটর দিয়ে চালায়, কেউ ইঞ্জিনে চালায়, কেউ ইঞ্জিন এবং মোটর সহ নেই। আবার অনেকের আবার দেখা যায় যে বাড়িতে ইঞ্জিন আছে, মোটর আছে, ওরা মোটর এবং ইঞ্জিন ছাড়াই নেয়। তো এই মেশিনের ভিডিও আমি কয়েকবারই করেছি, তো আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি। এটা হলো ঢোল মেশিন, বিয়াল্লিশ ইঞ্চি, এখান থেকে ওই পর্যন্ত বিয়াল্লিশ ইঞ্চি, এক প্লেট থেকে আরেক প্লেট পর্যন্ত বিয়াল্লিশ ইঞ্চি। এখানে দেখেন তিনজন দাঁড়ায়, এখানে ধানের আঠি ধরতে পারবে, একজন, দুইজন, তিনজন দাঁড়াতে পারবে, দুইজনে দাঁড়াতে পারবে, তিনজনে দাঁড়াতে পারবে। তো ঢোল মেশিনের আমাদের ডোলের কাটাগুলো দেখেন, সাধারণ কাটা থেকে আমাদের ঢোলের কাটাগুলো যথেষ্ট হেভি, প্রায় দুই সুতার মতো মোটা। আর এখানে আমাদের যে অ্যাক্সেলটা ব্যবহার করি, শেপটা ব্যবহার করি, দেখেন শেপটা অনেক মোটা, বত্রিশ মিলিমিটার মোটা। আর এখানে যে আমরা বেয়ারিংটা ব্যবহার করি দুইশো ছয় বেরিং, একটু দেখেন দুইশো ছয় বেরিং, ঠিক আছে। আর ভিতরে যেই রডগুলো দিয়ে থাকি মেশিনটাকে, ঢোলটাকে হেভি করার জন্য এই রডগুলো হেভি দিই এবং রডগুলো আমরা দিয়ে দিই, অনেকে রডটা দেয় না। আর এখানে দেখেন সম্পূর্ণ চ্যানেলের বডি, এই যে দেখেন চ্যানেল, টোটাল চ্যানেলের গাড়ি দিয়ে আমরা তৈরি করছি। গাড়িটার মধ্যে এমন কোনো ফাঁক নেই, দেখেন এখানে কোনো ফাঁক নেই, চ্যানেল দিয়ে আপনার তৈরি করা। আর এইটার এটা হলো ফ্যান, যে ফ্যানের কভার, ফ্যানের কভারের উপরে দেখেন আমরা অ্যাঙ্গেল দিয়ে দিয়েছি হেভি করার জন্য। এখানে একটি অ্যাঙ্গেল দিয়ে দিয়েছি যেন আপনার ফ্যানের কভারটা মজবুত থাকে। আবার আপনারা দেখেন ভিতরে যত যথেষ্ট জায়গা, ভিতরে যথেষ্ট জায়গা, যথেষ্ট জায়গা করার কারণ হচ্ছে যে আপনার যত বেশি ভিতরে জায়গা থাকবে তত বেশি বাতাস তৈরি হবে এবং তত বেশি বাতাস ডেলিভারি হবে। আর যত বেশি বাতাস ডেলিভারি হবে তত বেশি চিটা এবং আবর্জনাগুলো পরিষ্কার হবে। এখানে আপনারা দেখেন বত্রিশ মিলিমিটার শেপ এবং দুইশো ছয় বেরিং, মোটা শেপ এবং মোটা বেয়ারিং দিয়ে তৈরি করে। এখানে আপনার যে টানারগুলা টান টেনে নেওয়ার জন্য এখানে আমরা দুই দুই বাই দুই অ্যাঙ্গেল দিয়ে আমরা এটা বক্স করেছি। এখানে আমরা ঝালাই করেছি, ইভেন এখানেও ঝালাই করেছি যে টেনে নেওয়ার জন্য, যখন এখানে চাপ না লেগে খুলে যায়। এখানে আমরা অ্যাঙ্গেল, এখানে অ্যাঙ্গেল দিয়েছি, এখানে অ্যাঙ্গেল দিয়েছি, এখানে অ্যাঙ্গেল দিয়েছি, এখানে তো বক্স আছে, এখানে ঝালাই করা। তো ভিউয়ার্স আপনারা আরেকটা বিষয় এখানে দেখেন যে আমাদের ফ্যানের বাতাসটা বের হবে, ফ্যানের বাতাসটা বের হবে ভিউয়ার্স এই দিক দিয়ে, ঠিক আছে। এখানে দেখেন ফ্যানের বাতাসের এখানে আমরা পিলার করেছি, উপর দিয়ে চাপ দিলে যেন আপনার নিচের দিকে হেলে না যায়। এবং এইদিকে দেখেন আপনার পাতি দেওয়া, পাতি দিয়ে হেভি করা হয়েছে, এখানে পাতি দিয়ে আবার ঝালাই করা হয়েছে, নিচে দিয়ে আবার পাতি দেওয়া হয়েছে। এই মেশিনটা নিয়েছে এই যে ভাই, এ ভাই আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির ভাই, তো আপনার মেশিনটা পছন্দ হয়েছে
হ্যাঁ, মেশিনটা ফসল দিছি।
তাই না? আপনার এলাকা বাড়ি কোন জেলা?
এটা গফরগাঁও,
কোন জেলা?
ময়মনসিংহ জেলা,
ময়মনসিংহ জেলা। এখন আপনার মেশিন পছন্দ হয়েছে, এই মেশিনটা নিছেন এই তো?
থানা থানা গফরগাঁও।
আচ্ছা আচ্ছা, এখন মেশিনটা উনি নিছেন, ইউটিউবের ভিডিও দেখে আসছেন। এখন মেশিনটা স্টার্ট হবে কীভাবে, কি চালায় একটু দেখেন। মেশিনটা স্টার্ট হচ্ছে, জানাই তো ভিউয়ার্স, এটা ডেলিভারি হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা এই মেশিনগুলো মূলত সারা বাংলাদেশে জেলা, যে কোনো জেলা এবং উপজেলা আমরা মেশিনগুলো ডেলিভারি দিয়ে আসতেছি। আপনারা নিলে আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinarise, একরামপুর, কিশোরগঞ্জ জেলা, মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা অনলাইনে মেশিনগুলো দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। ক্যাশ অন ডেলিভারিতে যদি আপনারা মেশিনগুলো পেতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি দিব। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinarise থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি দিন মাহমুদ সোহাগ আজ এখা আজ এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এটা কি তা? বাক্স, মোটরের বাক্স।